হঠাৎই কালো মেঘ করে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো আরামবাগের কালীপুরে। দেখুন সেই চিত্র। কেউ কিছু বুঝে ওঠার আগেই কালো মেঘ অন্ধকার ঘনিয়ে এলো, সঙ্গে সঙ্গেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। পুজোর বাজার প্রায় মাটি। এই রকম যদি বৃষ্টি হয়, আবহাওয়া দপ্তর যে আগাম সতর্কবার্তা দিয়েছে যে পুজোর বাজারেও বৃষ্টি হবে, তারই প্রমাণ আজকে দেখা যাচ্ছে। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই রকম যদি বৃষ্টি হয়, যদি নিম্নচাপ এইভাবেই হয়, তাহলে দুর্গাপুজো উদ্যোক্তারা মাথায় হাত, ব্যবসাদারদের মাথায় হাত। কারণ সকলেই আশা করেন বৎসরের মধ্যান্তে যে বাঙালির বড় উৎসব দুর্গা উৎসব, তাতে একটা ব্যবসা বাণিজ্য ভালো হবে, আনন্দ হবে, ফুর্তি হবে, বাড়ির ছেলেপুলেরা আনন্দে থাকবেন। আবার একটা বছর পরে এই দুর্গাপূজা। দেখতেই পাচ্ছেন ঝমঝমিয়ে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আকাশের মুখ ভার হয়ে রয়েছে।
প্রতীক্ষালয়ে মানুষ, বেশ কিছু মানুষ আশ্রয় নিয়েছে, পুরুষ এবং মহিলা, এবং বৃষ্টির পরিমাণ বাড়ছে, তবু কমছে না। গবাদি পশু ছুটছে বৃষ্টির ভয়ে।